বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালের নাস্তার জন্য আমি হচ্ছে প্যান কেক তৈরি করে নিচ্ছি, আর একটু বড় সাইজেরই করে নিচ্ছি যাতে একটা করে খেলে হয়ে যাবে। আমি এখানে চার পিস হচ্ছে প্যানকেক তৈরি করব চারজনের জন্য, আর হচ্ছে দুধ চা করে নেব সকালের নাস্তা। আর এই প্যানকেকটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে আর খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আর এখানে চাটাও হয়ে গিয়েছে, এখন নাস্তাটা করে নেব। তারপরে হচ্ছে ঘরটার গুছিয়ে দুপুরের জন্য রান্না করব। আর যেহেতু শুক্রবার, আর তানবীরের বাবা আর ওর মামা আজ বাসায় আছে, আর গত শুক্রবারে অফিস খোলা ছিল, তাই ভাবলাম আজ হচ্ছে দুপুরে পোলাও আর হচ্ছে মুরগির মাংস ভুনা করব। এখানে পোলাওটা হয়ে গিয়েছে, পোলাওটা এখন আমি নেড়ে চেড়ে দমে বসিয়ে দিব। আর মুরগির মাংসটাকেও হচ্ছে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখন মুরগির মাংসটাকেও বসিয়ে দিব। আর আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম অনেকগুলা কাবাব বানিয়েছিলাম, সে কাবাবগুলাও রয়ে গিয়েছে, সেগুলা ফ্রাই করে নিব। এখানে হচ্ছে বড় সাইজের একটা মোরগ নিয়ে এসেছিল, দেশি মোরগ, সেটার অর্ধেকটা নিয়েছি আমি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এখন খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন ঝোলের পানিটা দিয়ে দিব। আর পোলাওটা হচ্ছে দমে বসিয়ে দিয়েছিলাম, এখন চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে পোলাওটা রান্না করা হয়ে গিয়েছে। রান্নাবান্না শেষ করে তারপরে হচ্ছে গোসল নামাজ শেষ করে এখন দুপুরে দুপুরের খাবারটা খেয়ে নিব। আর সবাই নামাজ পড়েও চলে এসেছে। এটা ছিল আমার দুপুরের খাবার। এখানে আমি কাবাব নিয়েছি, পোলাও আর হচ্ছে মুরগির মাংস নিয়েছি। আলহামদুলিল্লাহ। আর এটা ছিল বিকালবেলা। বিকালবেলা হচ্ছে আম নিয়ে এসেছে, এগুলা হচ্ছে আম, রূপালি আম। আর এর আগে নিয়ে এসেছিল হাঁড়ি ভাঙা, সেটা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমগুলাকে আমি হচ্ছে বের করে দেখে নিব কেমন পড়েছে আমগুলা। আর এগুলা হচ্ছে একদম বাগান থেকেই প্যাকেট করা হয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে আমগুলা, আমরুপালি আম এটা। আর এটা দুই তিন দিনের ভিতরেই সব আম পেকে যাবে। এখন আমি বের করে রেখে দিব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।